আজ আমি পঞ্চম শ্রেণীর আমার গণিত বইয়ের 159 পৃষ্ঠার দশমিক ভগ্নাংশে ছোট থেকে বড় সাজানো তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমরা যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে ছোট থেকে বড় সাজানো খুব সহজে তোমরা শিখে যাবে। আমি প্রথম কদ্দাগের অঙ্কটা তুলে নিই। কদ্দাগের অঙ্ক আমি তুলে নিয়েছি, এবার অঙ্কটা করছি। দেখো, সমান সমান দিলাম, এখানে যে দশমিক আছে আর সে সংখ্যাটা আমরা আরও একবার বসাবো, কেন ওপরের দিকে ওটা তো অঙ্ক। বসালাম 0.156, নিচে একটা দাগ দেব, সব কটার নিচে দাগ দিলাম। দশমিকের জন্য আমরা দশমিক তুলে দশমিকের জন্য আমরা একটা তোলার জন্য একটা এক নেব, পরে তিনটে সংখ্যা বলে তিনটে শূন্য নেব, এই দশমিকটাও তুলে দেব। আর নিয়ম বলে দশমিক তুলে দিলে নিচে দশমিকের জন্য এক নিতে হয়, এক নিলাম। আবার পরে তিনটে সংখ্যা রয়েছে, তিনটে শূন্য বসাবো। এখানেও দশমিক উঠে যাবে, দশমিকের জন্য একটা এক, পরে তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য। আচ্ছা, এবার দেখো, এবার বলেছে হাজারের 235, হাজারের 583, হাজারের 156। তাহলে এই তিনটে যে ভগ্নাংশ বেরোলো, সামান্য ভগ্নাংশ, এই সামান্য ভগ্নাংশ তিনটের মধ্যে সবথেকে ছোট সংখ্যা কোনটা? দেখো হাজারের 156, তাহলে আমাদের ওটাই সবথেকে ছোট, হাজারের 156, এই চিহ্ন। তারপরে কোনটা সবথেকে ছোট? হাজারের 235, হাজারের 235, তারপরে হাজারের 583। কিন্তু আমরা ছোট থেকে বড় করেছি বটে, কিন্তু সামান্য ভগ্নাংশে করেছি, কিন্তু আমাদের তো এটার ওপর ছোট থেকে বড় বের করতে পারিনি। আমরা যে সামান্য ভগ্নাংশ পেয়েছিলাম আসলে সেটা কোন সংখ্যার উপর পেয়েছিলাম, কোন দশমিক সংখ্যা? আমরা কিন্তু পেয়েছি এই দশমিক সংখ্যার একটা অন্য রূপ এখানে পেয়েছি। তাহলে এর প্রথম যে রূপটা দিয়েছিল সেটা কোনটা ছিল, দশমিক ভগ্নাংশ না 0.156, ওটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমরা প্রথম লিখব 0.156, পাখির ঠোঁটের এই চিহ্নটা, তারপরে বসবে 235, মানে হাজারে 235 মানে 0.235, আর পড়ে রয়েছে 0.583। এইভাবে আমরা পঞ্চম শ্রেণীর যে ছোট থেকে বড় সাজানো অঙ্কগুলো করব। আমরা খদ্দাগের অঙ্কটা তুলে নিই। অঙ্কটা তুলে নিয়েছি। এই অঙ্কটাও আমরা আগের নিয়মের মতোই করব। 6 বসাবো, 0.006 কমা 6.060, এই 606 কমা 0.066। ঠিক আগের অঙ্কটার মতো নিচে আবার একটা করে দাগ ভগ্নাংশে প্রকাশ করার জন্য, দশমিক থেকে ভগ্নাংশে প্রকাশ করার জন্য নিচে দাগ তিনটের। দশমিককে তুলে দেব, দশমিক তুলে দেওয়ার জন্য একটা এক, পরে তিনটি সংখ্যা অর্থাৎ শূন্য বাঁদিকে থাকলে তবু দশমিক ভগ্নাংশের দাম রয়েছে, ডান দিকে থাকলে দাম নেই। তাহলে 0 0 6 মানে তিন ঘর, 1 2 তিনটে শূন্য। আবার এখানে দশমিক উঠে যাবে, দশমিকের জন্য একটা এক, 1 2 3, তিনটি সংখ্যার জন্য তিনটি শূন্য। আবার দশমিক উঠে যাবে, দশমিকের জন্য একটা এক, 1 2 3, তিনটি সংখ্যার জন্য তিনটি শূন্য। তাহলে এখানে আমার কী বেরোলো? হাজারের 6006, হাজারের 6606, হাজারের 6066। তাহলে সবথেকে ছোটো কোনটা দেখা যাচ্ছে এখানে? হাজারের 6006। তাহলে যেই হাজারের 6006, এই যে হাজারের 6006, পাখির ঠোঁটের লেস দেন চিহ্ন। তারপরে ছোটো কোনটা? হাজারের 6066, তাহলে হাজারের 6066। তারপরে কোনটা? এটা হাজারের 6606। যে হাজারের 6006 ছিল সে আসলে দশমিক ভগ্নাংশে করলে কোনটা হবে না এই 6.006। তাহলে 6.006 বসালাম চিহ্ন। তারপরে ছোট কোনটা? এইটা। তো এই মানে 6.606। তারপরে এই সংখ্যাটা বসানো আমার ভুল হয়েছে, এখানে 6.066 হবে, 6.066 মানে এটা বসবে, এটা বসবে এই জায়গাটায় বদলে এখানে এই যে সংখ্যাটা লিখেছি এটা বসবে, আর পড়ে থাকলো এটা লাস্টে 6.606। এরকমভাবে এই অঙ্কটা করতে হবে। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দেবে।